বিশ্বের অন্যান্য রাষ্ট্রপ্রধানদের থেকে মার্কিন প্রেসিডেন্টকে বহনকারী গাড়িটি বেশ আলাদা। রাস্তায় চলন্ত এই দুর্গটিকে তার সুরক্ষা সুবিধার জন্য the beast হিসেবে অভিহিত করা হয়েছে। মার্কিন কোম্পানি জেনারেল মটরস ২০০১ সালের সর্বপ্রথম V8 engine বিশিষ্ট এই গাড়িটি নির্মাণ করে তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের সময়। পরবর্তীতে বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান জো বাইডেনকে নিরাপদে বহন করে চলেছে বিলাসবহুল ভারী সাঁজোয়াযান লিমুজিন ক্যাডলিক ওয়ান। ক্যাডলিক ওয়ান নাম শুনে একটা গাড়ি মনে হলেও মার্কিন প্রেসিডেন্টের জন্য রয়েছে ক্যাডলিকের অভিন্ন মডেলের ১২টি লিমুজিন। মার্কিন প্রেসিডেন্ট যেখানেই যান তার সঙ্গে কমপক্ষে দুটি বিস্ট থাকে, যার এক একটিকে প্রতি গ্যালনে ৪ মাইলেরও কম দূরত্ব চলতে পারে। এত বেশি জ্বালানি খরচের পিছনে গাড়িটির অস্বাভাবিক ওজন দায়ী, যার ওজন প্রায় ১০,০০০ কেজির সমান। অন্যান্য বিস্টগুলো যখন ব্যবহার করা হয় না, তখন মার্কিন গোয়েন্দা বাহিনীর সদর দপ্তরের বেসমেন্টে পার্ক করা থাকে। মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহর অন্তত ৪৫টি সশস্ত্র যান নিয়ে ঘেরা থাকে, যার মধ্যে থাকে দুটি বিস্ট, একটি ডিকয়, যা শত্রুপক্ষের জন্য ফাঁদ হিসেবে ব্যবহৃত হয়। বারাক ওবামার শাসনামলে পূর্বসূরি বিস্টের ব্যাপক উন্নতি ঘটানো হয়। চলন্ত দুর্গটি নির্মাণে স্টিল, অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম ও সিরামিক ব্যবহার করা হয়েছে। গাড়ির দরজাগুলো ৮ ইঞ্চি পুরু, যার এক একটির ওজন একটি বোয়িং ৭৫৭ জেট বিমানের কেবিনের দরজার সমান। এক একটি ক্যাডলিক লিমুজিনের পিছনে ব্যয় করতে হয়েছে প্রায় ১৫,৮০,০০০ মার্কিন ডলার। গাড়ির নিচে একটা স্টিল প্লেট ব্যবহার করা হয়েছে, যা গাড়িকে বোমা ও গ্রেনেড থেকে সুরক্ষা দেয়। জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরণরোধী এক ধরনের বিশেষ ফোম দ্বারা সুরক্ষিত এবং একটি রকেট প্রোপেলড গ্রেনেডের সরাসরি আঘাত প্রতিহত করতে সক্ষম। গাড়ির কেবিন রাসায়নিক এবং গ্যাস আক্রমণ থেকে সুরক্ষিত। কেভলারের পাঞ্চাররোধী টায়ার যে কোনো ধ্বংসাত্মক পরিস্থিতিতে গাড়িকে সচল রাখতে পারবে। পুরো লিমুজিনের মাত্র একটি জানালা খোলার ব্যবস্থা আছে, যা চালকের পাশে অবস্থিত এবং সর্বোচ্চ ৩ ইঞ্চি পরিমাণে খোলা যাবে। দুর্গটি রক্ষার্থে ব্যবহৃত অনেক উপকরণের সম্পর্কে তেমন কোনো তথ্য নেই, যা গোয়েন্দা সংস্থা গুরুতরভাবে গোপন রাখে। অভেদ্য এই গাড়ি যদি শত্রুপক্ষের হামলায় আক্রান্ত হয় তাহলেও রয়েছে ব্যবস্থা। গাড়িতে আছে অক্সিজেন সরবরাহ ব্যবস্থা, night vision, tear gas cannon এবং ফ্রিজ, যাতে বর্তমান প্রেসিডেন্টের রক্তের সঙ্গে মিলিয়ে রক্ত সংগৃহীত থাকে। ১৮ ফুট দীর্ঘ এবং ৫ ফুট ১০ ইঞ্চি উচ্চতার এই গাড়িটি শুধু প্রতিরক্ষার জন্য ডিজাইন করা হয়নি, বরং pump action shotgun, tear gas launcher এবং একটি তেল স্লিক সহ সীমিত আক্রমণাত্মক ব্যবস্থার সঙ্গে সজ্জিত। এতে নাইট ভিশন ক্যামেরাও রয়েছে। মার্কিন প্রেসিডেন্টের গাড়ির জানালায় ৫টি স্তর আছে, তা কাচ এবং পলিকার্বনেট দিয়ে নির্মিত। বুলেট প্রুফ জ্যাকেট ভেদ করে যাবে এমন বুলেটও এই গাড়ির জানালার কাচ ভেদ করতে পারবে না। মার্কিন সিক্রেট সার্ভিসের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিকেই চালক হিসেবে বেছে নেওয়া হয়। চালকের হাত এতটাই পোক্ত যে যে কোনো পরিস্থিতিতে সুদক্ষভাবে গাড়ি চালাতে ওস্তাদ তিনি। বিপদের আঁচ পেলেই দ্রুত প্রেসিডেন্টকে সুরক্ষিত স্থানে পৌঁছে দেবেন। তিনি ১৮০ ডিগ্রি ঘোরাতে পারেন গাড়িকে। প্রেসিডেন্টের গতিবিধির উপর সরাসরি যোগাযোগ রাখে পেন্টাগন। তার জন্য পিছনের সিটে স্যাটেলাইট ফোন রয়েছে, যার সাহায্যে মার্কিন প্রেসিডেন্ট সরাসরি পেন্টাগনের সঙ্গে যোগাযোগ রাখেন। প্রেসিডেন্ট ছাড়াও পিছনের আসনে আরও ৪ ব্যক্তি বসতে পারেন। চালক এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে একটি কাচের পার্টিশন আছে।
যার সুইচ আছে প্রেসিডেন্টের কাছে। প্রেসিডেন্ট চাইলে তবেই সেই কাচের পার্টিশন নামবে। এছাড়া প্রেসিডেন্টের কাছে আছে একটি প্যানিক বোতাম এবং আপাতকালীন পরিস্থিতির জন্য অক্সিজেন সরবরাহ ব্যবস্থা। ছোটখাটো প্রতিটি বিষয়ের উপরই নজর দেওয়া হয়েছে। স্টিল রিমের এই টায়ার কখনো ফাটবে না, আর যদি তা কখনো ঘটে থাকে, অর্থাৎ টায়ার যদি ফেটেও যায়, তাহলেও গাড়ি চালাতে চালকের কোনো অসুবিধা হবে না। এমন প্রযুক্তিতেই তৈরি করা হয়েছে টায়ার। গাড়ির পুরো কাঠামোতেই স্টিল রয়েছে, যা বোমা এবং মাইন থেকে গাড়িকে রক্ষা করবে। প্রেসিডেন্টের এই গাড়িতে অত্যাধুনিক সেন্সর লাগানো রয়েছে। কোনো রকম নিউক্লিয়ার, কেমিক্যাল বা বায়োলজিক্যাল হামলার আগেই তা বুঝে নেয় এই সেন্সর এবং সেই মতো প্রতিক্রিয়াও জানায়। এই গাড়ির সঙ্গে লাগানো আছে উলম্ব অ্যান্টেনা, যা খুব সহজেই যাতায়াতের রাস্তায় যে কোনো কমিউনিকেশনকে এবং একই সঙ্গে রিমোট ডিটোনেটিং ডিভাইসকে জ্যাম করে দিতে সক্ষম। মানবহীন এয়ার ভেহিকল শনাক্ত করতেও সক্ষম। প্রেসিডেন্টের কনভয়ে আরও অনেকগুলো গাড়ি থাকে, যার একটিতে থাকে প্রেসিডেন্টের চিকিৎসক, ক্যাবিনেট মেম্বার। এছাড়া প্রেসিডেন্টের গাড়ির ঠিক পেছনে থাকে হাফ ব্যাক, যাতে থাকেন সিক্রেট সার্ভিসের লোকজন।